দুই শালিকের নতুন একটা পর্বে দেখা যায় ঝিলিক আর দেবা ছাতাবাড়ি থেকে বেরিয়ে আশ্রমে যায়। ঝিলিককে দেখে নন্দদুলাল গৌরবের মামাকে ফোন করে। গৌরবের মামা আবার গৌরবকে ফোন করে বলে যে ঠিকই ওখানে আছে কি ও আশ্রমে এসছে। তখন গৌরব বলে যে না, ও তো বাড়িতেই আছে। গৌরবের মামা বলে যে নন্দদুলাল বলল আশ্রমে এসছে, ও হয়তো অন্য কাউকে দেখে আখিকে ভেবেছে। অনিমেষকে গোরা জিজ্ঞাসা করে যে তুমি কি খবর পেয়েছো অনিমেষের? তখন অনিমেষ বলে যে হ্যাঁ, আমি খবর পেয়েছি, শুনেছি নাকি অনিমেষ হচ্ছে জেলখাটা আসামি, নিজের বিজনেস পার্টনারকে খুন করার অপরাধে ওর যাবজ্জীবন কারাদণ্ড হয়। এই গল্পের আবার উল্টো একটা দিকও রয়েছে। এই অনিমেষ রায় আবার এই খুনটা নাকি করেইনি, খুন করেছে হচ্ছে প্রিয়রঞ্জন কাঞ্জিলাল, আর দোষ চাপায় অনিমেষ রায়ের উপরে। সব সত্যিটা অনিমেষ গোরাকে বলে দেয়। তারপরে দেবা আর ঝিলিক গিয়ে আশ্রমের গুরুজির সাথে কথা বলে। গুরুজি বলে যে আপনারা এই আশ্রমের ডোনার বলে আপনাদের উপরে এতদিন ধরে রাধাকে রেখে দেওয়া হয়েছে, এবার তো রাধাকে এখানে ফেরত পাঠাতে হবে। ঝিলিক বলে যে আমি রাধামাসি সম্পর্কে কিছু জান। তখন উনি বলেন যে আমি তো বলতে পারবো না, আমাদের গুরুজি উনি বলতে পারবেন। তখন ঝিলিক গুরুজির সাথে কথা বলে রাধামাসির একটা অতীত আছে যেটা আমার খুব কাছের একটা প্রিয়জনের সাথে জড়িত, তাই আমি জানতে চাই। গুরুজি তখন বলে যে রাধার আসল পরিচয় উনি লুকিয়ে রেখেছেন, আসল পরিচয় জানা গেলে রাধা খুন হয়ে যেতে পারে। এইদিকে নন্দদুলাল পিয়ারকে ফোন করে বলে যে গৌরবের বউ এখানে এই আশ্রমে এসেছে। পিয়ারকে বলে যে গৌরব বলে আজকের পর্ব শেষ হয়।
ঠিক আছে।